হাদি তো শেষ হয়ে গেছে, বেঁচে নাই, কারণ কোনো ডাক্তার বলেনি যে হাদি বেঁচে আছে। হাদির পর এবার কার পালা, এখন কে মারা যাবে? আমি আগেই বলছিলাম নির্বাচন যত দ্রুত মানে দ্রুত এগিয়ে আসবে তত অসংখ্য লোক মারা যাবে, হতে পারে এক হাজার, পাঁচ হাজার অথবা তার অধিক মারা যাবে, এটা সঠিক। প্রথম কথা হলো, যদি সেই জুলাই যোদ্ধাদের কথা বলি বা সমন্বয়ক টাইপের যেগুলো আছে আর কি ইদানিং আসছে, এদের এরা মারা যাবে, কারণ এদেরকে আওয়ামী লীগ কখনোই ছাড়বে না বা ছাড় দিবে না। এর অসংখ্য কারণ রয়েছে। প্রথমত, আমাদের বাংলাদেশ এই যে গৃহযুদ্ধের দিকে নিয়ে গেছে, এই কিন্তু সমন্বয়কেরাই নিয়ে গিয়েছে। এবার প্রশ্ন হলো, হাদিকে যে মেরে ফেললো, এটা বাংলাদেশের নোংরা রাজনীতির ফসল বলতে পারে। বাংলাদেশে মানুষ মারা ছাড়া রাজনীতি হয় না, এত জঘন্য এই দেশ, এদেশ বসবাস করার মতো নয়। হাদিকে যখন ওরা ছড়ে দিয়েছে, পৃথিবী থেকে বিদায় দিয়েছে, এর পরের পালা অবশ্যই আসিফ হবে, এই টাইপের আরও যে আছে আর কি যারা, এরা একটাও বাঁচবে না, কারণ এরা এতটা অন্যায়ের সাথে জড়িয়ে পড়ছে। হাদি হয়তো তার সবার থেকে আলাদা। আমার দুইটা ব্যক্তিকে আলাদা লাগে মনে হয়, একটা হলো হাসানাত আবদুল্লাহ আর এক হাদি। এই দুই ব্যক্তি বাদে প্রতিটা ব্যক্তির মধ্যেই সার্জিস বলো বা আরও টাইপের যে ব্যক্তি আছে, সবার মধ্যেই সমস্যা রয়েছে। আপনি জানেন ডক্টর ইউনূস সাহেব বিএনপিকে হঠাৎ করে এত প্রাধান্য কেন দিচ্ছেন? কারণ হলো ডক্টর ইউনূস সাহেব বুঝে গিয়েছে যে এদেরকে জনগণ চায় না, জনগণ এদের ভালোবাসে না। কথায় কথায় এরা যখন বলে যে চান্দাবাজি দল, চান্দাবাজি দল বিএনপি, তা আমি এর একটা প্রশ্ন, একটা ছোট্ট প্রশ্ন করতে যাই, যাই কথায় কথায় এটা যারা বলে, যারাও কিন্তু আর পার পাবে না। যেমন ধরুন কথায় কথায় বলে চান্দাবাজি দল বিএনপি এই সেই, তা আমার প্রশ্ন হলো তোরাও তো চান্দাবাজি করছিস, করিসনি? সমন্বয়করা চান্দাবাজি যে করছে, একটা বাড়িতে পঞ্চাশ লাখ, রংপুরে বিশ লাখ, তো তোমাদের দলেই যেই জিনিস রয়েছে সেই জিনিস অন্যদের গায়ে ছিটাও, খারাপ লাগে না? তোমরা শুধুমাত্র এগুলো বলে বলে দেশটাকে নষ্ট করলে, এই যে দেশের ক্ষতি করলে, এত বড় ক্ষতি করে দিলে, এর জন্য কি তোমাদের কোনোদিন কাঠগড়ায় দাঁড় দাঁড় মানে দাঁড়ানো লাগবে না? একদিন না একদিন লাগবে। ডক্টর ইউনূস সাহেব বুঝে গিয়েছে বলেই ওনারা বিএনপিকে আজকে প্রাধান্য দিচ্ছে, তোমাদেরকে নয়। আর বিএনপিও তোমাদের নেবে না। পরবর্তী অবস্থা তোমাদের কতটা ভয়ঙ্কর হতে পারে চিন্তা করে দেখছো? এই যে আওয়ামী লীগের আজকে যতগুলো নেতাকর্মীরা আদি হাদি মারা গেছে দেখা, তারা যে পরিমাণ হাসাহাসি করতেছে এবং পরবর্তী তোমাদের মারবে, নাম উল্লেখ করে করে টার্গেট করে বলতেছে, চিন্তা করে দেখেছো যে তোমাদের কত বড় বিপদ?
রাজনীতি করার ক্ষেত্রে একে অপরের ঘাড়ে দোষ নয়, আমরা কাজ দিয়ে বিচার করব, আমরা সংস্কৃত আমরা সংস্কার করব। বিগত বছর কে কি করলো এগুলো না বলে আমরা কি করলাম সেটাই আমাদের, সেটাই জনগণকে দেখার বিষয় যে নতুনরা এসে কি কি পরিবর্তন করে গেল। আমরা যদি দেখি তারা তো পরিবর্তন করেনি, উল্টা তারা কোটি কোটি কারি কারি বান্ডেল বান্ডেল টাকার মালিক হয়ে গিয়েছে। এবং বিশেষ করে বাংলাদেশের কোনো মানুষ নিরাপদে নাই, যার যার মতো করে যে যে চলছে। প্রতিদিনই মানুষ চাঁদাবাজি, চাঁদা দাবি করে, প্রতিদিনই। এমন কোনো সেক্টর নাই টাকা দিতে আপনি টাকা না দিলে পার পাবেন, আপনি রাস্তায় যেতে পারবেন না, কাপড় পর্যন্ত খুলে নিতে খুলে নিতে পারেন পারে ডাকাতেরা। ইভেন কি মোবাইল থেকে শুরু করে টাকা পয়সা সব কিছু লুট করে নিয়ে যাবে নিমিষেই। তাই বলছি এর পরবর্তী টার্গেট এরা আর ঘুমাতে পারবে না। হাদি মরে গেছে আর এরা ঘুমা ঘুমাতে দিবে আওয়ামী লীগ? কখনোই দিবে না। শুধু এখানেই নয়, আমি বলছি যে নির্বাচনের আগ মুহূর্তে এগুলো আমি রিয়ালাইজ করে যতটুকু আমার ধারণা হয়েছে রাজনীতি সম্পর্কে সেখান থেকে বলছি। আপনারা দেখবেন যে ভারত কিন্তু বাংলাদেশে একটা অ্যাটাক করবেই করবে, কখনোই ছাড়বে না। যে পরিমাণ ভারতেও গোয়েন্দা বাংলাদেশ প্রবেশ করছে, ওরা কি ছেড়ে দিবে মনে করছে? কখনো ছাড়বে না। এই জন্য বলছি যে তোরা তো আসলে বলতে বলে কি, জামাত বলো এনসিপি বলে, এই দুই দলের একটা ইয়া রয়েছে, এরা নিজেদের মধ্যে কি যেন ঘুরঘুরানি করে, ঘুটঘুটানি। এরা নিজেরাই ঘুটঘুট করে, জনগণের সাথে মিশে না। যদি জনগণকে চাকরি দিতে হয়, তারা যে চাকরির জন্য করে আন্দোলন শুরু করছে, কয়জন চাকরি পেয়েছে বলেন তো দেখি? ওই ওদের মধ্যেই চাকরি, ওদের মধ্যেই ঘুটঘুটানি, এর বাইরে নয়। যতদিন নিজেদের স্বার্থ ঝেড়ে সমস্ত সাধারণ জনগণের সাথে না মিশে চলবে, ততক্ষণ পর্যন্ত দেশ কখনো ভালো হতে পারে না। আজকে হাদি মারা গেছে, এর জন্য দায়ী কারা চিন্তা করে দেখছেন? আমাদের দেশের নোংরা রাজনীতিবিদরা দায়ী। হাদিকে যেমন সরে দিয়েছে, তেমনি আরও যারা জুলাই যোদ্ধা যারা আরও রয়েছে, যাদেরকে যোদ্ধা বলা হয়, তাদের একটাকেও ছাড়বে না। এবং আমি মনে করি দেশে যে আজকে নীরব গৃহযুদ্ধ চলছে, এর জন্য অবশ্যই সমন্বয়করা দেয় দাবি সরি সমন্বয়করা দায়ী। কেন সমন্বয়করা দায়ী এই ব্যাপারে আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো। চোখ রাখুন Hridoy Hasan News-এ ইনশাল্লাহ।